হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো সন্ধ্যার আগ মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘোরার জন্য। তো মিরপুরের বেড়িবাঁধ সংলগ্ন তামান্না পার্ক যেটাকে বলে, তো সেখানে চলে এসেছি। ঠিক মিরপুরের বেড়িবাঁধের উপরেই, আহ বোটানিক্যাল গার্ডেনের ঠিক অপোজিট সাইডে তামান্না পার্কটি অবস্থিত। আমরা সেখানে চলে এসেছি। এই যে ঢুকতেছি, এটা হলো প্রবেশ পথ। তো ঢোকার আগে এরকম কিছু স্ট্যাচু রাখা আছে, দেখতে পাচ্ছেন। তো চলেন আমরা এখন তামান্না পার্কে প্রবেশ করব। প্রথমে টিকিট কেটে নিই। ওই যে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কাটা হচ্ছে। সামনের প্লেসটাও খুব সুন্দর ডেকোরেশন করা, আহ চাইলে আপনারা যে কোনো ভাবে ছবি তুলতে পারেন। তো এই যে আমরা টিকিট কেটে নিয়েছি, এখন আমরা প্রবেশ করব তামান্না পার্কে। ষাট টাকা করে টিকিট জন প্রতি। তো এই যে হলো প্রবেশ পথ, এখান দিয়ে সবাই এন্ট্রি করে। দুই সাইডে এত সুন্দর করে গাছ লাগানো আছে, সব ধরনের ফুলের গাছ এখানে লাগানো আছে। দেখেন এখানে সুন্দর করে গাছ কেটে স্বাগতম তামান্না লেখা, এগুলো কিন্তু গাছ দিয়ে করা। তো ঢোকার পরপরই অনেক ধরনের ফুল গাছ দেখতে পাবেন, সারি সারি ভাবে গাছ লাগানো আছে এবং ফুলগুলো খুব সুন্দর ফুটে আছে, দেখলে আসলে চোখ জুড়িয়ে যায়, এতটা সুন্দর। আর ওই যে ভেতরের সাইডে গোলাপ বাগান, এটা পুরোটাই গোলাপ আর হলো ডালিয়া গাছ লাগানো আছে ওখানে, ওই দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুল ফুটে আছে। তো এই সামনের সাইডটুকু প্রথমে এন্ট্রির পরটুকু সম্পূর্ণটাই বাগান, নানান ধরনের ক্যাকটাস, ফুল গাছ সম্পূর্ণ ভর্তি। এখানেও দেখেন কি সুন্দর আর্ট করা আছে, রাস্তার মধ্যে দুই সাইডে আর্ট করা। এই যে জিরাফ, সিংহ, আহ হরিণ, বাঘ, বাঘ হরিণ শিকার করছে, এরকম সব দৃশ্যগুলা আহ ড্রয়িং করা আছে। এই যে দেখেন বাচ্চাদের রাইডস, এটা মূলত বাচ্চাদের রাইডস এর জন্যই, বাচ্চাদের জন্য এই জায়গায় আসা। তো আমার ছেলের জন্য এখানে আসা, এখানে আমরা প্রায়ই আসি। তো ওদের একটু আনন্দ দিতে পারলে আসলে নিজেদের মনে আনন্দ পাওয়া যায়। তো ওদেরকে একটু খুশি করার জন্যই শেষ বিকেলে আজকে একটু চলে আসলাম। তো প্রত্যেকটা রাইডস এর জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হবে। এটা আবার আরেকটা টিকিট কাউন্টার, যেটার মধ্যে আমরা রাইডসে ওঠার জন্য টিকিট কাটবো।
তো আমরা বেশ কয়েকটা টিকিট কেটে নিয়েছি, কিন্তু সবগুলো আমরা এখানে ভিডিও করতে পারিনি যে কতগুলোর মধ্যে আমরা উঠেছি, কিন্তু আমরা অনেকগুলোতেই উঠেছি, ভিডিও করা সম্ভব হয়নি, অন্ধকার হয়ে গিয়েছিল। এই যে এখানে হাঁস, বাচ্চারা সবাই এনজয় করছে। ওই দেখতে পাচ্ছেন উপরে আবার দোলনা আছে। এটা হলো ওয়ার্ল্ড হুইল, অনেক উঁচু। এখানে উঠলে আপনি উপরে উঠে সম্পূর্ণ গার্ডেনটা তো দেখতে পারবেনই, মানে তামান্না পার্কটা তো দেখতে পারবেনই, আহ পিছনে যে তুরাগ নদী আছে বা নদীর আশেপাশে যে গ্রামগুলো আছে সবগুলোই দেখতে পাওয়া যায়। এখানে ছোট্ট করে একটা পাহাড় করা আছে সিমেন্টের তৈরি। এখানে বসার জায়গা আছে, আপনারা চাইলে বসতে পারেন, গল্প করতে পারেন। নানান ধরনের আহ ছবি তোলার জন্য অনেক সুন্দর ডেকোরেশন করা আছে, ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা এটা। আপনারা চাইলে ছবি তুলতে পারেন অনেক। আর এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য, যারা একেবারেই ছোট, তাদের জন্য কিছু অ্যাক্টিভিটি রাখা আছে, যে তারা স্লিপারে চড়তে পারবে, তারপর দোলনা আছে, একটু ছোট ছোট খেলনাগুলো আছে। আমরা যখন এসেছিলাম তখন একটা স্কুলের অ্যানুয়াল ফাংশন হচ্ছিল, স্কুলের বাচ্চারা এসেছিল এখানে, ওদের আহ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আহ, পুরস্কার দেওয়া হয়েছিল। তো আমরা সেই টাইমে চলে আসছি, এজন্য এখানে স্কুলের ইউনিফর্ম পরা অনেক বাচ্চাদের দেখতে পাচ্ছেন আপনারা। আমার ছেলে বারবারই স্লিপারে উঠছে আর নামছে। ওর কাছে আসলে স্লিপারটা খুব মজার একটা খেলনা, খুব মজা পায়। নৌকা আমার খুব ভয় করে, আমি নৌকাতে কখনো উঠি না। একবার উঠে আমি প্রচুর ভয় পেয়েছিলাম, যার পর যার কারণে আমি আর পরবর্তীতে কখনো উঠিনি। আর উপরে দেখেন ওই যে রোলার কোস্টার আছে, এটা আহ এখনো চালু না, উম, আজানের সময় তো এখন এর জন্য বন্ধ আছে। আজানের পরবর্তী সময় হয়তো বাবা চালু করবে। এই যে দোলনা, আমার মেয়ে দোলনায় উঠছে, আর পিচি পিচি গুলা দোলনায় ঠেলে দিচ্ছে ওকে।
আসলে এই পার্কটা সম্পূর্ণ বাচ্চাদের জন্যই, বাচ্চাদের আনন্দ করার জন্য, ওদেরই সব ধরনের অ্যাক্টিভিটি করার জন্য এখানে সব আহ রাইডস গুলো রাখা আছে। তো বাচ্চাদের সাথে সাথে গার্জিয়ানরা, মা বাবারা যতটুকু পারে ওরাও একটু আনন্দ করে নেয়। তো চলেন সামনের দিকে যাই, দেখি আর কি কি আছে। ওইটা হলো রেস্টুরেন্ট, ওই যে দেখা যাচ্ছে তামান্না রেস্টুরেন্ট। ওখানে খাবার অর্ডার দেওয়া যাবে, আপনি যে ধরনের খাবার খেতে চান ওখানে অর্ডার দিতে পারেন। এছাড়াও ওখানে এমন একটা জায়গা আছে যেখানে আপনি বাঙালি, সম্পূর্ণ বাঙালি খাবার খেতে পারবেন, যেমন আহ, ভর্তা, অনেক ধরনের ভর্তা, শুটকি, আহ, ডাল, এইসব আপনি অর্ডার করে খেতে পারেন। চাইনিজ, কোরিয়ান খাবারের পাশাপাশি আপনি বাঙালি যে আহ, মাঝে ভাতে বাঙালি নানান ধরনের ভর্তা টর্তা পাওয়া যায়, সেগুলো ওখানে পাওয়া যাবে এবং খুব সুস্বাদু। আসলে বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে ঘুরতে বেরোনোটা খুব জরুরি, কেননা আমরা ঢাকায় থাকি, এটা হলো একদম কোলাহল পূর্ণ একটা জায়গা। যদি ওদেরকে যদি একটু ঘরবন্দি থেকে মুক্তি দিয়ে একটু কোথাও ঘুরতে নিয়ে যাওয়া যায়, তাহলে ওদের মাইন্ডটা ফ্রেশ হবে। আর আহ, ওদের শারীরিক যে অ্যাক্টিভিটিগুলো ওরা করে, ওদের শারীরিক আহ ইয়াটা পূর্ণ করতে পারবে। ঘরের ভিতরে তো আর ওরা দৌড়াদৌড়ি করতে পারে না, খেলাধুলা করতে পারে না, সারাক্ষণ মোবাইল, কম্পিউটার এইসব নিয়ে ব্যস্ত থাকে। তো এই জন্য ওদের আহ এ- এইভাবে ঘুরতে নিয়ে যাওয়া উচিত। তাই আমরা মাঝে মাঝে বেরিয়ে পড়ি এইভাবে অল্প সময়ের জন্য। তো আমরা এখান থেকে কিছু, খুব গরম ছিল এজন্য কিছু ঠান্ডা কিনে নিয়েছিলাম। ছেলে আইসক্রিম খেলো, আমরা ঠান্ডা খেয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, নানা সম্পূর্ণ লাইটিং চালু করে দিয়েছে, লাইটগুলো সব অন করে দিয়েছে।
এটা দোলনা, দোলনায় চড়েছে। তো এখানে খুব সুন্দর মিউজিক হচ্ছিল, কিন্তু আমি মিউজিকটা অ্যাড করতে পারলাম না, এজন্য দুঃখিত। তো প্রায় আটটা বেজে গেছে রাত, আমাদের এখন চলে যেতে হবে কারণ এটা বন্ধ হয়ে যাবে। আমরা এসেছিলাম খুব অল্প সময়ের জন্য, সন্ধ্যার আগে আগে এসে বেশিক্ষণ থাকতে পারিনি। তবে যতটুকু সময় আমরা থেকেছি বা ঘুরেছি আমরা খুব মজা করেছি। পরিবারের সবাই একসাথে থাকলে আসলে অন্যরকম একটা মজা আসে, ভালো লাগা কাজ করে। তো বাহিরের পথ এই যে, আমরা এখন চলে যাব। আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন।